দীর্ঘ বছর পর কাজ শুরু হতে চলেছে বুনিয়াদপুর কালিয়াগঞ্জ রেললাইন সম্প্রসারণের। বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার ও রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পালের প্রচেষ্টায় দুই জেলার মধ্যে এই রেল লাইন সম্প্রসারণের কাজ শুরু হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। ইতিমধ্যেই উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের তরফে জমি অধিগ্রহণের জন্য টেন্ডার সহ যাবতীয় নির্দেশিকা জারি করা হয়েছে। পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনের তরফ থেকে চলতি মাসের শেষে জমি অধিগ্রহণ সম্পর্কিত নির্দেশিকা জারি করা হবে বলে জেলা প্রশাসন জানিয়েছে। রেলপথ প্রকল্পে উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ ও দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ও বংশীহারি ব্লকের মধ্যে মোট তেত্রিশ দশমিক এক কিমি রেললাইন হবে। দু হাজার এগারো বারো সালে এই রেলপথ প্রকল্পের জন্য ভূমি অধিগ্রহণ প্রক্রিয়া শুরু হলেও মাঝপথে তা বন্ধ হয়ে যায়। বুনিয়াদপুর কালিয়াগঞ্জ রেললাইন সম্প্রসারণের কাজ বাস্তবায়ন হলে দক্ষিণ দিনাজপুর জেলা বাসিন্দাদের অনেকটাই উপকৃত হবেন। বর্তমানে শিলিগুড়ি যেতে হলে তাদের মালদা একলাখি হয়ে ঘুর পথে যেতে হয়, যার ফলে অনেকটাই সময় লাগে। শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার সহ উত্তরবঙ্গের অন্যান্য জেলায় কাজের সূত্রে বা পড়াশোনার জন্য যেতে গেলে অনেকটাই সময় লাগে। যদি এই রেলপথ তৈরি হয়ে যায় তাহলে অনেকটাই সুবিধা হবে।
আপনারা জানেন যে এর আগে যখন এই বুনিয়াদপুর এবং কালিয়াগঞ্জ প্রকল্প বহুদিন ধরে এটা বন্ধ হয়েছিল এবং লোকসভা ভোটের আগে আমি মাননীয় রেলমন্ত্রীর সাথে দেখা করি এবং এটাকে কেপ্ট ইন অ্যাবায়েন্স অর্থাৎ নিলম্বিত করে রাখা হয়েছিল, সেইখান থেকে বাইরে বের করিয়ে এই প্রকল্পটিকে পুনর্জীবিত করি এবং পুনর্জীবিত করার পর আমি বলেছিলাম যে এই প্রকল্পে আমরা টাকা দেব, টাকা দিয়েছি। জমি অধিগ্রহণের নোটিশ হয়ে গেছে উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের তরফ থেকে, দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসন এগিয়ে আসছে এবং আপনারা নিশ্চিন্ত থাকুন যে ঠিক যেমন বালুরঘাট হিলি প্রকল্পের রেল সম্প্রসারণের কাজ যেভাবে কমপ্লিট হয়েছে, ঠিক সেইভাবে বুনিয়াদপুর কালিয়াগঞ্জে সম্পন্ন হবে এবং জমি অধিগ্রহণ সম্পন্ন হয়ে গেলে আমরা রেল লাইন পাতার কাজ শুরু করব। রেলের কাজে একটু সময় লাগে এবং এরপরে ইটাহার গুঞ্জরিয়া এটাও আমরা করব। চিন্তার কিচ্ছু নেই। গোটা দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর জেলা এবং উত্তরবঙ্গ সহ সমগ্র পশ্চিমবঙ্গের রেল যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করার জন্য যা যা করা দরকার আমরা করব। শুধুমাত্র রাজ্য সরকারের কাছ থেকে এইটুকু সহযোগিতা চাই, টাকা কেন্দ্র সরকারের এক পয়সাও রাজ্য সরকারকে দিতে হবে না, শুধুমাত্র রাজ্য সরকার যেন জমি অধিগ্রহণ বা এইসবে যেন সহযোগিতা করে, বাকি কাজটা আমরা কেন্দ্র সরকার দেখে নেব।
হ্যাঁ, রেল দপ্তর রাজ্য সরকারের কাছে জমি চেয়েছিলেন, জমির সমস্ত প্রক্রিয়া কমপ্লিট করে রাজ্য সরকার কালেক্টরের মাধ্যমে অ্যাকুইজিশন করে দিয়েছে। ন্যাচারালি এখন জমিটা হস্তান্তর করে তাদের কম্পেনসেশন দেবে এবং কাজটাও শুরু হবে। তো এটা রাজ্য, সুকান্তবাবু যে অভিযোগ করছে রাজ্য সরকারের জন্য দেরি নয়, রেল দপ্তরের টাকাটা না আসলে কৃষককে টাকাটা দিতে হবে। তো টাকাটা বরাদ্দ করে আমাদের দপ্তরকে বা অ্যাকুইজিশন দপ্তরকে দিয়ে দিলে বা এলএ কালেক্টরকে দিয়ে দিলে তবেই তো অ্যাকুইজিশনটা হবে। মানুষ যে মুহূর্তে, সাধারণ মানুষ, কৃষকেরা যে মুহূর্তে তার ধানি জমি বা তার জমি অধিগ্রহণের মধ্যে পড়ছে, সঙ্গে সঙ্গে তাদের টাকাটা দিতে পারলে তবেই তো মানুষ দেবে। ইতিপূর্বে তো আমরা দেখেছি জমি সংক্রান্ত ব্যাপারে এখনও মানুষের, গ্রামের মানুষের কাছে অনেক কাগজপত্রের ভুল ত্রুটি থাকে। অনেক সময় প্রকৃতই যাওয়ার কথা, পাওয়ার কথা সেও না পেয়ে অন্য একজন পাচ্ছে হয়তো বা পাওয়ার চেষ্টা করছে। সেক্ষেত্রে কালেক্টরকে সমস্ত কিছু ভেরিফিকেশান করেই তবেই অ্যাকুইজিশন করা হয়। ঠিক তেমনি কম্পেনসেশনটা যখন দেয় তখন ভেরিফিকেশন করে দেওয়া দেয়। সেক্ষেত্রে রেল দপ্তর কালেক্টরের কাছে টাকাটা জমা দিলে তবেই কালেক্টর এগোতে পারে, না হলে যে মুহূর্তে অ্যাকুইজিশন হবে সেই মুহূর্তে সাধারণ মানুষ কালেক্টরের উপর চাপ সৃষ্টি করে আমাদের টাকা দিন। এ তো সিম্পল কথা। এর জন্য এখানে কোনো রাজনীতির কোনো ব্যাপার নেই। রাজ্য সরকার জমি দিচ্ছে বলেই, রাজ্য সরকার জমির ব্যবস্থা করে দিচ্ছে বলে আজকে প্রকল্প হতে পারছে, কেন্দ্রীয় সরকারের প্রকল্পটা হচ্ছে। আর এইসব প্রকল্প যেগুলো মানুষের কাছে ভুল একটা বার্তা দিচ্ছেন, এগুলো সকলেই জানেন, বিশেষ করে এই দক্ষিণ দিনাজপুরে এবং এই রাজ্যে আজকে যে সমস্ত।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.